আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কলা গাছগুলো দেখতেছেন সেটা হচ্ছে নতুন একটি জাত জি নাইন কলা। আমি নিয়মিতই ভিডিও দিয়ে থাকি। আমার এই কলা গাছের বয়স আজকে দশ মাস হয়েছে, পুরোপুরি দশ মাস। দশ মাসের আমার গাছের কন্ডিশন এই। বেশিরভাগই আমার কলা চলে আসছে, কিছু কিছু গাছ এখনও বাকি আছে যে কলা এখনও আসে নাই, সেগুলো আসতে এখনও দেরি হচ্ছে। আশা করতেছি আর দুই মাসের মধ্যে এই কলাগুলো হারভেস্ট আমি করতে পারবো। তার মানে যতটুকু ধারণা করা যাচ্ছে, টিস্যু কালচারের যে চারাগুলা, জি নাইন চারাগুলা, এগুলা বারো মাস, বারো থেকে তেরো মাসের মধ্যে কলা হারভেস্ট করা যায়। এই যে সব কলাগুলা আর দুই মাসের মধ্যে আমি কলা হারভেস্ট করতে পারবো। এই পাশে প্রচুর রোদ লাগে, এই জন্য কলা এগুলো একটু লালচে হয়ে যাচ্ছে, এই জন্য আমি একটা পাতা দিয়ে রাখছি, এইভাবে একটা পাতা দিয়ে রাখছি যেন রোদ কম লাগে। বেশিরভাগ গাছে আমার থোড় চলে আসছে, এখনও আসতেছে, আর এইসব গাছে এখনও আসে নাই। সত্তর পার্সেন্ট কলা আমার চলে আসছে বাগানে, আর তিরিশ পার্সেন্ট এখনও বাকি আছে, এখনও আসতেছে টুকটাক। এই যে অবস্থা আমার গাছের বর্তমানে এই অবস্থা। আর দুই মাস পরে হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ, যদি সব কিছু ঠিক থাকে, ভালো থাকে, গাছের যদি কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি না হয়। আর সামনে আসতেছে চৈত বৈশাখ মাস। চৈত বৈশাখ চৈত বৈশাখে এমনি আমাদের বাংলাদেশে ঝড় একটু বেশি হয়। আমি গাছে খুঁটি ব্যবহার করি নাই আর করবো না, নসিমন ব্যবহার করছি, যেন দেখা যাক, এটাই আমি প্রথম। তারপরে দেখি আমিও ভয়তে আছি, দেখা যাক, কিছু একটা আবিষ্কার করতে হলে তো অবশ্যই একটু রিস্ক নেওয়া লাগে, ধরে পড়ে তো আর হয়ে যায় না। আমি এই প্রথম ব্যবহার করছি, নসিমন ব্যবহার করলাম। এই যে গাছগুলার সাথে কলার কাঁদিগুলো নসিমন দিয়ে বেঁধে দিছি, এতে দেখা যাক যদি এটা কাজ হয় তাহলে অনেক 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 কৃষকের যে বাঁশ কেনা যে খরচটা সেটা কমবে। এই খাদিটা আমার সর্বপ্রথম আসছিল গাছে। এই গাছের বয়স যখন ছয় মাস ছিল তখন মানে আসছিল। এই অবস্থা বর্তমান কলা। এটা এখন হারভেস্ট করা যায়, কিন্তু এক ছড়ি বলে এখন হারভেস্ট আমি করতেছি না। আরও এর সাথে দশ থেকে পনেরোটা হলে তখন হারভেস্ট করব। যারা নতুন বাগান করতে চাচ্ছেন তারা কলা বাগান করতে পারেন। কলা বাগানে আহামরি খরচ নাই, খরচ খুবই কম। একটু নিয়মিত সারটা দিয়ে ব্যবহার করতে হয়, আর হচ্ছে পানিটা ব্যবহার করতে হয়। আর কলা লাগানোর সবচাইতে পারফেক্ট টাইম হচ্ছে রমজান মাসে। এমনভাবে লাগাতে হবে যেন কলাটা রমজান মাসে কাটা পড়ে, এরকম টাইমিং করে লাগাতে হবে, তাহলে লাভের পরিমাণটা মানে লাভের পরিমাণটা সবচাইতে বেশি থাকবে। আমার এই এখন রমজান মাস চলতেছে, আমার রমজান মাস যখন শেষ হয়ে যাবে তখন এই কলাগুলো হারভেস্ট করব। তখন বুঝি নাই, একটা ভুল হয়ে গেছে। তারপরে ভালো করে যদি পরিচর্যা করা হয় তাহলে অবশ্যই লাভ হবে। এই বর্তমান আমার বাগানের বর্তমানে এই অবস্থা। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।